হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই তো প্রতিদিনের মতন চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। এই তো এখানে হচ্ছে মেয়ের জন্য, ছোট মেয়ের জন্য নুডলস রান্না করে নিতেছি। আর এখন হচ্ছে নুডলসটা এভাবে রান্না করি, আমি ডিমটা নুডলসের মধ্যেই দিয়ে দিই। এভাবে একটু পছন্দ করে, একটু নরম করে নুডলসটা রান্না করি যাতে ওর খেতে সুবিধা হয় আর পছন্দ করে এভাবে খেতে। আর এভাবেই রান্না করে দিলাম মেয়েকে। আর এই তো এদিকে আমার মেয়েকে তো ঘুম থেকে উঠেছে, ওকে রেডি করে ফ্রেশ করে দিলাম। আর এখন ওকে নুডলসটা খাইয়ে দিব। আর এদিকে হচ্ছে সকালবেলা আমি একটু চিরা খেয়ে নিতেছি। আমার কাছে চিরা দিয়ে চিনি দিয়ে একটু সামান্য পরিমাণ লবণ দিয়ে এইভাবে খেতে তো ভালোই লাগে। এই তো এদিকে ছোটো মেয়ে নাস্তাও রেডি, আমার নাস্তাও রেডি, দুজনেই তো খেয়ে নিয়েছি। আর এখন খাওয়া দাওয়া শেষ করে যে ছাদে যাইতেছি। আর আমি যখনই ছাদে যাব আমার ছোটো মেয়ে আমার সাথে আসবেই, বড় মেয়েও আসে, দুজনেই আসে। আসলে ওরা ছাদে দুজন একটু খেলতে পছন্দ করে, ছাদে গাছ টাছ থাকে তো এই জন্য মানে ভালো লাগে ওদেরকে। আর ওরা হচ্ছে বাহিরে যাওয়ার জন্য পুরোই পাগল হয়ে যায়, মানে বাহিরে যেতে পারলেই হয়। এই তো ছাদে এসে জামা কাপড় রোদ দিয়ে গোসল টোসল তো করা শেষ। এখন হচ্ছে দুপুরে মারিয়ামের বাবাও চলে এসেছে দুপুরে ভাত খেতে। আর এই তো এখন এই যে ভাত খেয়ে নিতেছে। আর এদিকে হচ্ছে যে আমার ননদ ডিম ভাজি করে নিয়ে এসেছে। এখানে সকালের আলু ভর্তা ছিল, তারপরে কলি শাক রান্না করা হয়েছে। আর এই তো এই যে এখানে এখন ডিম ভাজি দিয়ে কলি শাক দিয়ে খাবো, ভালোই লাগে। এই তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করে এখন হচ্ছে বিকেল দিকে আমার ছোটো মেয়ের জন্য একটু খিচুড়ি রান্না করে নিতেছি, সবজি খিচুড়ি। এখানে আলু, গাজর, ফুলকপি, সিম এই চার পদের সবজি দিয়ে তারপর ওকে একটু খিচুড়ি বানিয়ে দিতেছি। ডাল দিয়েছিলাম দুই পদের, মুসুরি ডাল আর হচ্ছে মুগ ডাল। এই তো এখানে তো খিচুড়িটা হয়ে এসেছে, একদম নরম করেছি যাতে ওর খেতে সুবিধা হয়। এই তো মেয়েকে খিচুড়ি খাইয়ে তারপরে ফ্রেশ করে দিলাম। আর এদিকে হচ্ছে আমার ননদ চা বানিয়ে এনেছে। আমার মেয়ে যে ছোট মেয়েটা, ও আসলে চায়ের অনেক পাগল, ও চা দেখলেই চা খেতে চায়। এই জন্য যে গ্লাস নিয়ে এসেছে, বলতেছে চা তা দিতে, মানে চাকে চা তা দিতে বলে। আর এই তো এদিকে হচ্ছে রুটি দিয়ে, ক্রিমালা রুটি দিয়ে চা খেয়ে নিতেছি। আর চা খাওয়ার সময় দেখি যে নিচে ঝালমুড়িওয়ালা এসেছে। তারপরে নিচে যে আমার বড় মেয়ে আর আমার ননদ দুজনে গিয়ে নিচের থেকে ঝালমুড়ি কিনে নিয়ে আসলো। আর এখন এই যে ঝালমুড়ি খেয়ে নেব সবাই মিলে।
ঝালমুড়িটা বেশ মজা ছিল, অনেক ভালো লেগেছে খেতে, সবাই মিলে খেয়েছি। ঝাল বেশি দেয়নি, এজন্য আমার বড় মেয়ে আর ছোটো মেয়ে দুজনেই খেতে পেরেছে। ঝাল দিলে আবার ওরা খেতে পারতো না, তবে ঝালমুড়ি একটু ঝাল ঝাল হলে বেশি ভালো লাগে। আর ওদের জন্য ঝাল কমিয়ে এনেছে, এজন্য ওরা খেয়েছে, ভালোই লেগেছে, সবাই মিলে খেয়েছি, অনেক ভালো লেগেছে। আর এদিকে হচ্ছে আমার ছোটো মেয়ে যে আলাদা বাটিতে খাবে, ও আমাদের সাথে একসাথে খাবে না, কাঁটা চামচ নিয়ে এসেছে আর হচ্ছে যে আলাদা বাটি নিয়ে এসেছে। যাই হোক, এরপরে তো খাওয়া দাওয়া শেষ হলো, ঝালমুড়ি খেলাম, চা খেলাম। আর এখন হচ্ছে অনেক রাত্রে, এটা হচ্ছে 9টার দিকে একটু আলু ভাজা করে নিতেছি। আমরা আমাদের গ্রামের ভাষা অঞ্চলে এটাকে বুরিন্দা বলে। এখন এই যে বুরিন্দা ভেজে নিতেছি। এই তো এই যে এখানে তো বুরিন্দা ভাজা মানে ভেজে নিতেছি। বুরিন্দাগুলো ভালোই ছিল, এগুলো হচ্ছে অনেক আগে, এক বছরের মতন তো হয়েই গেছে। রোদ দিয়ে রোদ দিয়ে রাখলে কিছুই হয় না, নষ্ট হয় না, ভালো থাকে আর খেতেও ভালো লাগে। আর এই বুরিন্দাগুলো আমার কাছে অনেক ভালো লাগে। এখানে মরিচ, পেঁয়াজ, কাঁচামরিচ কেটে দিলে আরও বেশি মজা হয়। এই তো আজকের ব্লগটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।